নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরেকটি দরখাস্তর ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের দরখাস্তটির বিষয় S C কার্ডের অ্যাপ্লিকেশন id বাতিল করার আবেদনপত্র। এই দরখাস্তটি লিখে দেখানোর জন্য আমার এক সাবস্ক্রাইবার আমাকে বলেছেন, তো চলুন দেখে নিই। To the BDO, Rampur block, Rampur, Nadia, WB। এখানে আপনি আপনাদের ব্লকের নাম উল্লেখ করবেন। এগুলো ডেমো পারপাসে ব্যবহার করা হয়েছে, বাস্তবের সাথে কোনো মিল নেই। যেদিন আপনি এই দরখাস্তটি জমা দেবেন সেদিনকার ডেট অবশ্যই উল্লেখ করবেন। তারপর আপনারা সাবজেক্টটি এইভাবে লিখে নিতেই পারেন। স্যার, আপনার কাছে আমার বিনীত আবেদন, আমি সোমনাথ বিশ্বাস, পিতা দেবনাথ বিশ্বাস, গ্রাম, পোস্ট, থানা, জেলা। এখানে আপনি আপনার নাম ঠিকানা ব্যবহার করবেন। এগুলো ডেমো পারপাসে ব্যবহার করা হয়েছে, বাস্তবের সাথে কোনো মিল নেই। গত এত সালে আমি আমার S C কার্ডের জন্য আবেদন করেছিলাম। যে সালে আপনি আপনার S C কার্ডের জন্য আবেদন করেছিলেন সেই সালটি অবশ্যই উল্লেখ করবেন। অ্যাপ্লিকেশন id এত। বর্তমানে অফিস থেকে জানানো হয়েছে যে আমার ওই অ্যাপ্লিকেশন এর হার্ড কপি অফিসে রিসিপ্ট হয়নি। এখানে আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডিটি দিয়ে দেবেন। আমি নতুন করে অ্যাপ্লিকেশন করতে চাইছি কিন্তু অনলাইনে নিচ্ছে না। আপনার কাছে আমার আবেদন, আমার পুরাতন অ্যাপ্লিকেশন id বাতিল করে দিন। অতএব আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আমার পুরাতন অ্যাপ্লিকেশন id বাতিল করে আমাকে নতুন অ্যাপ্লিকেশন করতে সাহায্য করুন। ইতি বিনীত সোমনাথ বিশ্বাস, মোবাইল নাম্বার এত। যিনি আমায় এই দরখাস্তটি লিখে দেখাতে বলেছেন, আশা করি এই ভিডিওর মাধ্যমে তার এবং আপনাদের সকলেরই উপকার হবে।